প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। 31 July 2024 এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি উপগ্রহ মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে এবং আগামী 24 ঘন্টায় কীরকম আবহাওয়া থাকতে পারে সারা দেশ জুড়ে, বৃষ্টিপাত এবং তাপপ্রবাহ একাধারে কোন কোন জায়গায় কীরকম থাকতে পারে, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় আছে এবং আগামী কয়েকদিন, আগামী 72 ঘন্টা বৃষ্টিপাতের এবং আবহাওয়ার কীরকম পরিস্থিতি থাকতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তে উপগ্রহ মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু কিন্তু প্রবলভাবে সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর এই প্রবল সক্রিয়তার কারণে প্রচুর পরিমাণে গভীর সঞ্চারণশীল মেঘমালা বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এবং এই মেঘমালার কারণে এইদিকে যা দেখা যাচ্ছে, কলকাতা, দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, উড়িষ্যার কিছুটা অংশে এবং বঙ্গোপসাগরের ওপরে এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ এবং এইদিকে চট্টগ্রাম বিভাগের যে উত্তর দিকের অংশ এবং খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু অংশে প্রচুর পরিমাণ গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু জমা হয়ে আছে এবং এর কারণে ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের বেশিরভাগ অংশে যে মেঘাচ্ছন্ন যে পরিবেশ এই মুহূর্তে রয়েছে, এই কারণে বৃষ্টিপাতের কিন্তু পরিস্থিতি থাকবে এবং বজ্রসহ বৃষ্টিপাত। কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলগুলিতে কিন্তু বজ্রপাত সহ প্রবল বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে, বিশেষ করে বজ্রপাত প্রবল পরিমাণে হচ্ছে এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে এটাই দেখা যাচ্ছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যা জানাচ্ছে, এই মুহূর্তে মৌসুমি বায়ুর সক্রিয়তা তো আমরা দেখলাম যে মাঝারি রকমের সক্রিয় রয়েছে দেশের ওপরে, কিন্তু উত্তর বঙ্গোপসাগরে কিন্তু এই মুহূর্তে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। তো এইরকম অবস্থায় আজ 31 জুলাই সারাদিনে যা দেখা যাচ্ছে, 31 জুলাই সারাদিন এবং আগামী কালকের মধ্যে, আজ বিকেল থেকে আগামীকাল 1 তারিখ 1 অগাস্ট সারাদিনের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই বিভাগগুলির বেশিরভাগ জায়গায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা বিভাগ এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম, এই সিলেট এই কয়েকটি বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিলেট বিভাগে। আগামী 24 ঘন্টায় আজ সন্ধ্যা থেকে আগামীকাল সারাদিনের মধ্যে সিলেট বিভাগে কিন্তু অতি ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ ও ঢাকা বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। এছাড়া রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি বেশিরভাগ জায়গায় হবে হালকা।
1 আগস্ট সন্ধ্যা থেকে 2 আগস্ট, আগস্টের 2 তারিখ সন্ধ্যা পর্যন্ত যে 24 ঘন্টায় দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এই যে সিলেট বিভাগ এবং বরিশাল বিভাগে কোথাও কোথাও কিন্তু অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 3 তারিখে যদি দেখি, 3 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে প্রায় সমস্ত বিভাগেই কিছু না কিছু বৃষ্টিপাত হচ্ছে এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টা। এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী 5 দিন কিন্তু এরকমই অব্যাহত থাকতে পারে, অর্থাৎ আজ 31 জুলাই মোটামুটি 5 থেকে 6 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু বজায় থাকবে। ওয়েদার মডেলের যে মানচিত্র রয়েছে সেই ECMWF মানচিত্র থেকে আমরা সরাসরি এখন দেখে নেব যে কোথায় কীরকম বৃষ্টিপাত থাকবে। তো এই মুহূর্তের যে মানচিত্রের যে অবস্থা দেখা যাচ্ছে, যে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ ভারী বর্ষণ কিন্তু আগামী 1-2 ঘন্টায় লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে সিলেট বিভাগের এদিকে মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জয়ন্তিয়াপুর, সিলেট এইসব জায়গায় কিন্তু ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে। এবং অন্যান্য বিভাগের মধ্যে চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যাবেলা বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। রাজশাহী বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের আশেপাশে কিছু জায়গায় সরিষাবাড়ি এবং এদিকে বগুড়া, নন্দীগ্রাম এইসব জায়গায়, সিংড়া এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। পরবর্তী সময়ে আমরা যদি দেখি রাতের দিকে, আজ রাতের দিকে, আজ 31 July 2024 রাতের দিকটায় যদি দেখা যায় তাহলে সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে কম থাকবে, তবে এদিকে খুলনা বিভাগে বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের দিকটায় কুমিল্লা জেলার ওপরে এবং এদিকে বরিশাল বিভাগের কালাপাড়া এবং এদিকে খুলনার ওপরে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত, এদিকে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামীকাল ভোরের দিকে যদি দেখি, ভোর 1টা থেকে 3টের মধ্যে বা 4টের মধ্যে খুলনা বিভাগের বিরাট জায়গায়, বিস্তীর্ণ জায়গায় কিন্তু বিশেষ করে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা এবং যশোরের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এদিকে ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রামের এবং চট্টগ্রাম আর এদিকে খাগড়াছড়ি এইসব জায়গায়, মানিকছড়ি এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে আগামীকাল ভোরে। মহেশখালীর টেকনাফেও ভারী রকমের বৃষ্টিপাত হতে পারে।
সিলেট বিভাগে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি সিলেট বিভাগের যে জায়গাগুলোতে আগামীকাল সকালবেলা এই সব জায়গায় সিলেট সহ এই কয়েকটি জায়গায়, বিশেষ করে বড়লেখা, বালাগঞ্জ, এদিকে জগন্নাথপুর, বেনিবাজার এবং এদিকে চরখাই, গোলাপগঞ্জ, জকিগঞ্জ, এদিকে জয়ন্তিয়াপুর, এইসব জায়গায় কিন্তু ভারী রকমের, কুলাউড়ার আশেপাশে এবং সাদিপুরের আশেপাশে কিন্তু ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিমাণটা যদি আমরা দেখে নেই তাহলে 3 ঘন্টার মধ্যে 35 থেকে 50 মিলিমিটার বৃষ্টিপাত কোথাও কোথাও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আগের ভিডিওতেও জানিয়েছিলাম যে সিলেট বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 তারিখ থেকে শুরু করে 31 তারিখ থেকে শুরু করে 2 তারিখ পর্যন্ত সময়কালে ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা যদি 1 তারিখে বিকেলের দিকটায় দেখি, 1 তারিখ বিকেলের দিকে কিন্তু বরিশাল বিভাগে এবং চট্টগ্রাম বিভাগে ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। 1 তারিখে সিলেট বিভাগের সঙ্গে সঙ্গে এদিকে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে এবং কুমিল্লা জেলা, এদিকে চট্টগ্রামের মহেশখালী এবং টেকনাফে কিন্তু ভারী রকমের বৃষ্টিপাত সকালের দিকটায় থাকছে। বিকেলের দিকে বরিশাল বিভাগে বৃষ্টিপাত যথেষ্টই হবে এবং তার পরবর্তী সময়ে বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। খুলনা বিভাগেও বৃষ্টিপাত কিছুটা হবে। সিলেট বিভাগেও আগামীকাল রাতের বেলা ভোরের দিকটায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। 2 তারিখে ঢাকা বিভাগ, এদিকে রাজশাহী, মেহেরপুর এইসব জায়গায় কিন্তু এবং এদিকে বরিশাল বিভাগের কলাপাড়া এবং তার আশেপাশের উপকূলবর্তী এলাকা, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী এবং এই উপকূলবর্তী কিছু এলাকা, কক্সবাজার এইসব জায়গায় কিন্তু ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা এখানে ম্যাপ থেকে সরাসরি দেখা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ কীরকম থাকতে পারে। মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। 2 তারিখে সারা দেশের মধ্যে যে জায়গাগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেমন পিরোজপুর, ফটিকছড়ি, চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা, এদিকে লোহাগাড়া, ফরিদপুর, রাজশাহী বিভাগের লোহাগাড়া, ফরিদপুরে এবং মেহেরপুরেও কিন্তু মেহেরপুর, দামুদা এবং আলমডাঙ্গা এইসব জায়গায় কিন্তু ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 2 তারিখে। 2 তারিখে এইসব জায়গা ছাড়াও ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং মদন, আর এদিকটায় হচ্ছে নেত্রকোনা, ফুলপুর, এইসব জায়গায় কিন্তু ভারী রকমের বৃষ্টিপাত 2 তারিখে থাকছে। এছাড়া অন্যান্য জায়গায় যেমন ঢাকা বিভাগের বিস্তীর্ণ জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এবং এদিকে ফটিকছড়ি উপজেলাতে কিন্তু ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তো 2 তারিখে মোটামুটি বৃষ্টিপাত সারা দেশ জুড়ে ভালো রকম বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে।
এছাড়া তার পরবর্তী সময় আমরা যদি দেখি 2 তারিখে সারাদিনই বৃষ্টিপাতের একটা পরিস্থিতি সমস্ত বিভাগে থাকবে। 2 তারিখ রাতের দিকে আবারও রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ এবং খুলনা ও বরিশাল বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত যথেষ্টই বৃদ্ধি পাবে। 3 তারিখে ভোরবেলায় কিন্তু ঢাকা বিভাগের ঢাকার ওপরে ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তার পরবর্তী সময়ে 3 তারিখ এবং 4 তারিখের পরে আমরা যদি 5 তারিখ 6 তারিখ দেখি, এই পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের যে প্রবণতা সারা দেশ জুড়ে থাকবে এবং আগামী এক সপ্তাহ মোটামুটি বৃষ্টিপাত থাকবে। তবে তাপপ্রবাহ কিছু কিছু জায়গায় থাকতে পারে, আর্দ্রতাজনিত অস্বস্তিও কিছু কিছু জায়গায় থাকতে পারে। 8 তারিখ এবং 9 তারিখের দিকে উল্লেখযোগ্যভাবে কিছু কিছু জায়গায় মারাত্মক রকমের বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে খুলনা বিভাগে। 9 তারিখ ভোরবেলা যদি আমরা দেখি তাহলে যশোর, লোহাগাড়া এবং খুলনা বিভাগের সাতক্ষীরা, এদিকে মাগুরা, কোটচাঁদপুর এবং যশোর তো বললাম, এই সব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 8 তারিখ এবং 9 তারিখে। তো দর্শক, এই ছিল দীর্ঘকালীন এবং আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।